Hello, good morning বন্ধুরা, আমি আমার Facebook page Pranab Debroy blogs এবং ইউটিউব চ্যানেল প্রণবের ইউটিউবার পক্ষ থেকে প্রত্যেক দর্শকদের জানাচ্ছি সুস্বাগতম। আজ 3 জুন 2024 ইংরেজি সোমবার। আমি বর্তমানে আমাদের 120 নং ধলাই কনস্টিটিউন্সির ভিতরে আমাদের মনিয়ারখাল চা বাগানে আছি। তো আমি এসেছি একটা আপনাদের সম্মুখে নূতন একটা ভিডিও নিয়ে। এটা হলো কি, আমাদের এখানে একজন বিশুয়া রবিদাস নামের একজনের বাড়িতে কয়েকদিন থেকে একটা আশ্চর্য ঘটনা হচ্ছে। এটা হলো কি, উনার ঘরে আমি খবর পেয়েছি যে একটা সাপ উনার ঘরে, একটা উনার যে থান আছে, যেটা ওনার যে ওই যে শিবলিঙ্গের একটা থান বানিয়ে রেখেছেন, ওখানের মধ্যে একটা সাপ প্রায় 5-6 দিন থেকে, আনুমানিক 5-6 দিন থেকে ওখানের মাঝে আছে। তো এটা যাচ্ছে না। তো এটার সম্বন্ধে আমি একটু এই বাড়ির মালিকের সাথে একটু কথা বলবো। তো আমি এই যে যাচ্ছি, এই দেখুন লোকেশনটা, আমি কোন জায়গায় আছি দেখুন, এই দেখুন, এই দেখুন। তো আমি ওনার ঘরে এখন যাচ্ছি, গিয়ে ওনার সাথে কথা বলবো। তো আপনারা থাকুন আমার সাথে। তো এই যে যাচ্ছি ওনার ঘরে, যার ঘরে যাচ্ছি উনি হলেন এখানের স্থানীয় বাসিন্দা বিশুয়া রবিদাস মহাশয়। তো এই যে যাচ্ছি ওনার ঘরে, আর একটা খুব পুরাতন একটা গাছও দেখতে পাচ্ছি, এই দেখুন। তো আমি আস্তে আস্তে ওনার এখানে যাচ্ছি আমি। তো এই যে বন্ধুরা, আমি এসে গেছি ওনার ঘরে, বিশুয়া রবিদাস মহাশয়ের ঘরে। তো এই দেখুন, আপনাদেরকে যে আসল দৃশ্যটা যেটা, এটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই যে দেখছেন, এই যে দেখুন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা বিগত প্রায় 4-5 দিক থেকে, 4-5 দিন থেকে এরকমভাবে এখানে আছেন। তো আমি ওনার সাথে কথা বলবো যে এটা, আমি কথা বলবো যে এই যে সাপটা আপনার এই যে শিবলিঙ্গ, যে আপনারা যে প্রত্যেকদিন যে পূজা অর্চনা করেন, এই পূজা অর্চনা করেন, এই শিবলিঙ্গের মধ্যে যে এই সাপটা যে পেঁচিয়ে এতদিন থেকে আছে, তো কীরকমভাবে কি করেন, সে খায় কি খায় না, বা কতদিন থেকে আছে এই মালিকের বাড়ি, ওনার সাথেই আমি এখন কথা বলবো। বন্ধুরা, আপনারা দেখবেন, এটা কিন্তু একটা আশ্চর্যজনক একটা ঘটনা আমার চোখে পড়লো, এর জন্য আমি এখন এসেছি। তো আমি এখন এই মালিকের সাথেও কথা বলবো, বাড়ির যে মালিক আছেন বিশুয়া রবিদাস। ওনার একটা জিনিস দেখুন খুব সুন্দর, আমার এটা ভালো লেগেছে। ওরা সব সময় এরকমভাবে এই পূজা, এই দেখুন ধূপকাঠিও জ্বলছে, সব সময় এখানে পূজা অর্চনা করেন। সাথে সাথে এই জায়গাটা কিন্তু একটা শুদ্ধ জায়গা, দেখুন, এই দেখুন, এই যে জায়গাটা একটা শুদ্ধ জায়গা। এখানে দেখুন এই যে মহাদেব বাবারও একটা হনুমানজির একটা মূর্তি এখানে আছেন। তো খুব সুন্দর করে উনি থান বানিয়ে রেখেছেন। এই যে দেখুন, এই যে দেখছেন। তো আমি এখন মালিকের সাথে কথা বলবো, মালিকের সাথে কথা বলবো। তো এই যে দেখছেন উনি, তো এই যে দেখছেন উনি, এই যে মালিক।
নমস্কার।
তো আমি ভাই আপনার বাসাতে আসলাম, আমি খবর পেয়েছি আপনার বাড়িতে এরকম যে এই যে দেখছেন এখানে যে এই যে দেখলাম যে একটা আশ্চর্যজনক ঘটনা, এই সম্বন্ধে আপনি কিছু বলুন। আপনার নাম কি? সাথে সাথে আপনি বলুন আপনার নাম কি, বা আপনার বাড়িতে এরকম আশ্চর্যজনক ঘটনা কি আগে আর হয়েছিল?
আমার নাম নাই নাই, হয় নাই। আমার নাম হইল বিশ্ব রবিদাস।
তো আপনার নাম কি?
আর এরকম তো হয় নাই আর, এইবার প্রথমে দেখেছি। আমি কাজে গেছিলাম, কাজ থেকে এসে আজকে 7 দিন 6 দিন হয়ে গেল। সাপটা এসে এইখানে বাঁধা বেঁধে রয়েছে, দেখাশোনা করি, এরপরে আমরা দুধও দিই, পূজাও করি। আজকে কীর্তন দেওয়ারও একটা আমরা লাইন বানিয়েছি কয়েকজন ঘরে মিলে করে, এইভাবেই চলছে আর কি।
তো আপনি, তো আমি আমার বিষয় ভাইকে বলছি, আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন এই যে আপনি কি মনে করেন এই যে সাপটা এখানে যে আছে, এটা কি মনে করেন আপনি শুভ সংকেত না শুভ সংকেত না, আপনি কি মনে করেন?
আর অনেক মানুষ ডেইলি আসছে যাচ্ছে। আমি তো এখন কিছুই মনে করতে পারছি না, এখন শুভ না অশুভ, কেমনি আইলো, কিভাবে আইলো, কিসের জন্য আসলো, আমাকে তো ডিরেক্ট কিছু বলতে পারছে না।
তো সবসময় এখানে থাকে এরকম?
না, এইরকম থাকে না, থাকে না।
সবসময় থাকে না। তো কখন যায় খাওয়া দাওয়া করতে? জরুর তো কিছু একটা খায় তো।
না, আমি তো বুঝছি যে যাই না, এখন 6 দিন ধরে এক জায়গাতেই যেমন আছে, কিন্তু এখনো জীবিত আছে।
ও ও তো সব থেকে আমি আপনাকে সাধুবাদ দিচ্ছি বিশুয়া ভাই আপনাকে, যে আপনি এরকম ভাবে এত সুন্দর একটা দৃশ্য যেটা থাক, আমি যে এই যে একটা সুন্দর দৃশ্য যে আপনার বাড়িতে, এটা কিন্তু একটা অবাক করা ঘটনা। আমি এরকম ঘটনা আমার সচরাচর দেখিনি। এই দেখুন, এই যে দেখছেন, এই যে দেখছেন সাপটা কেউকে কিন্তু কোনো ক্ষতি করছে না, কেউকে কোনো ক্ষতি করছে না, সে তার নিজ মনে বসে আছে। তো কিন্তু বাড়ি যারা যারা আছে আরো, যেমন আমার বাড়ি যারা যারা আছে, যেমন এখানে আমার থাকে না, হ্যাঁ, তো এই যে সাপটা যে সবসময় থাকে রে, এরকম থাকে, তো তোরা কি খাওয়া, দুধ খাওয়াস না এমনি?
হ্যাঁ। দুধ খাওয়া।
তো তোরা খেদা সুদাস না নয়, খেদরাস নাই তো না খেদা নেই মত করে। তো তোদের হিয়া আমি তোকে বলছি যে হিয়া কেমন মানুষ আছে রে দেখবার লাগে, কয়দিন লে তোরা দেখছি, কয়দিন লে আছে হিয়া? 6 দিন হয়ে গেল। এ মা, তো মানে বাইরা মানুষ আছে? কেমন দূর দূরলে মানুষ আছে?
ও দোকান দিয়েছে।
বাইরে মানুষ আছে ন? তো তোরা মারামারি করিস না, ঠিক আছে? তো এত সুন্দর জিনিসটা আমি দেখাচ্ছি দর্শকদেরকে, এত সুন্দর জিনিস আমি তো দর্শকদের দেখাচ্ছি। তো এই যে আপনারা দেখছেন আমার ভিডিও মারফত যে এই যে দেখুন, এরকম দেখুন একটা আশ্চর্যজনক ঘটনা। এই যে দেখুন ওর মুখটা, এই যে আমি দেখুন এই যে ভিডিও করছি, ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু দেখুন কোনো ক্ষতি করছে না, কেউ কোনো ক্ষতি করছে না, সে তার নিজ মনে সুন্দরভাবে বসে। এটা কিন্তু আমার কাছে একটা আশ্চর্যজনক ঘটনা, মানে আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি বন্ধুরা। আর আমি সব সময় আপনাদের সম্মুখে এরকম নতুন নতুন ভিডিওগুলো ধারণ করে আপনাদের সম্মুখে এরকম রাখার চেষ্টা করি। তো বিষয় আপনি কি মনে করছেন, একে তাড়াবেন না তো?
না না, তাড়াবো না, তাড়াবো না।
তাড়াবেন না।
তার ইচ্ছা হলে যাবে, না ইচ্ছা হলে নাই।
হ্যাঁ, আপনারা ইচ্ছা হলে যাবে। আগে তো এরকম কোনোদিন হয়নি তো?
নাই, হয় নাই, হয় নাই।
ও, তো আমার প্রিয় দর্শক, উনি বলছেন আগে এরকম কোনো দিন হয়নি, আমিও শুনি নাই, আমারই বাড়ির পাশে ওনার বাড়ি, আমারই ভাই, কিন্তু আমি এরকম কোনোদিনই শুনিনি। কিন্তু আমি খবর পেলাম, খবর দিয়ে আমি আমার দর্শকদের জন্য এই ভিডিওটা ধারণ, তো আপনারা দেখলেন, তো আমি আর ওনার সাথে কথা বলবো না। তা আপনারা আশীর্বাদ করবেন যাতে করে এই যে এত সুন্দর একটা যে সাপটা দেখুন, এই সাপটা আমি আপনাকে বারবার দেখাচ্ছি, এই যে সাপটা দেখুন এখানে আছে, এই সাপটা যাতে ওনারা থাকেন। আর ওনার এই বাড়ির মালিক চাইছেন যে সাপটা থাকুক, ওনাদের কোনো ক্ষতি করছে না, তো ক্ষতি যখন করছে না তো থাকুক বলে ওনারা বলছেন। এই যে দেখুন, আর আজকে আরেকটা জিনিস আমি শুনে আমার খুব ভালো লাগলো, ওনারা বলছেন যে আমরা একটা কীর্তন করানোর একটা ইচ্ছা করছি আর কি, এখানে একটা কীর্তন দিব, যাতে করে উনি কিসের জন্য এখানে এসেছেন, কেন এখানে আছেন, এখন 5-6 দিন থেকে এরকমই আছেন, কিন্তু আগে এরকম কোনোদিন হয়নি, এখন কেন এরকম আছেন এর সম্বন্ধে মানে উনিও একটু চিন্তিত। তবে ওনাদের কোনো ক্ষতি করছে না, এই যে দেখছেন কোনো ক্ষতি করছে না, এর জন্য মানে উনি তাড়াতেও ইচ্ছা নয়। তো এই যে জায়গাটায় আছে আপনার, এই জায়গাটা হলো একটা থান, একটা শিবলিঙ্গ দিয়ে একটা থান বানিয়েছেন, এই এখানের মধ্যে ওনারা আছেন। তো ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম, আমি এর বিস্তারিত আমি আগামীতে আপনাদেরকে বলবো, মানে কয়েকদিন দেখি এটা যায় কি না, এটার উপরে আমিও থোড়া লক্ষ্য রাখছি, কয়েকদিন পরে দেখবো আমি যাচ্ছে কি না। তো অশেষ ধন্যবাদ দিচ্ছি আমার বিষয় ভাইকে, আপনি সুন্দর একটা আপনার বাড়িতে এরকম হয়েছে, তো বাইরে বাইরে থেকে অনেক লোকরা আসে তো না?
আসে আসে আসে,
আচ্ছা আচ্ছা, তো অনেক লোকরা আসে, বাইরে থেকে অনেক লোকরা আসে, এসে যে দর্শন করে। এই যে এখানে যে, এই যে এখানে দেখছেন যে হ্যাঁ, কেউ কেউ ধূপকাঠিও জ্বালিয়ে অনেক দর্শন করে।
দর্শন করে। হ্যাঁ, কেউ কেউ ধূপকাঠিও জ্বালিয়ে যায়।
তো আপনারা আমার ভিডিও মারফত দেখলেন, অতএব আপনারা আপনাদের কমেন্টস বক্সে, তো এখন আমি এখান থেকে তো নমস্কার দাদা যাচ্ছি। তো এই যে দেখুন ওনার ঘরে আরেকটা জিনিস আমি আমার লক্ষণ এসেছে যে ওনার বাড়িতে একটা বিরাট পুরনো একটা বট গাছ আছে, যে গাছটা দেখলে মনে হয় এটা কত যুগের যে গাছটা হবে, এটা মানে অত পুরনো। ওই দেখুন গাছটা খুব বেশি পুরানো একটা গাছ, ওই দেখুন আপনার এখানে কালী মায়ের থান, মানে এতদ অঞ্চলে এত বড় বটগাছ কিন্তু আর নেই।
ওখানে কালী মায়া।
আর বিশেষ করে এই যে বটগাছটা দেখছেন, এই বটগাছই হলো আমাদের ভারতের রাষ্ট্রীয় গাছ। আমাদের ভারতবর্ষের রাষ্ট্রীয় গাছ হলো বটগাছ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। তো এই যে দেখছেন এটা হলো বটগাছ, এটা অনেক পুরনো। এখানে একজন শিবেরও উনি থান বানিয়ে রেখেছেন, এখানে ওনারা পূজা অর্চনা করেন। তো আপনারা দেখলেন, আমি একটু সাইড থেকে দেখাচ্ছি, এই দেখুন।
তো এই যে দেখছেন, আপনাদেরকে সাইড থেকে দেখাচ্ছি, এটা অনেক পুরনো একটা গাছ, ঠিক আছে? তো আপনারা দেখলেন, তো আপনারা আমার প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস মারফত জানাবেন যে আমি যে ভিডিওটা আমি আজকে আপনাদের জন্য তৈরি করলাম, এই ভিডিওটা কতটুকুনি আপনাদের ভালো লেগেছে, তা আমাকে অল্প শেয়ার করবেন, লাইকস করবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার প্রণব দেবরয় ফেসবুক পেজ যেটা আছে, এটা আপনারা ভিজিট করেননি বা আপনারা ফলো করেননি, প্লিজ করে দেবেন, আমাকে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল একটা আছে, প্রণব এন ইউটিউবার যেটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা যদি এটা শেয়ার না করে থাকেন, অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, আমাকে উৎসাহিত করবেন। তাতে করে আমি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের সম্মুখে পরিবেশন করব। ঠিক আছে বন্ধুরা, তো আমি আজ বিশেষ করে আমি লাইভে আসলাম, আমি দেখালাম আজ যে এখানে এসে যে এখানে যে বিশুয়া রবিদাস মহাশয়ের বাড়িতে এসে যে আমি মানে আজকে ওনার বাড়িতে একটা আশ্চর্যজনক যে ঘটনা, এটা মানে আপনাদের সম্মুখে আমি রাখলাম। তো আপনারা দেখ, তো আমার সুপ্রিয় দর্শকরা, আপনারা দেখলেন আমি একটা নতুন একটা জায়গা দেখালাম। এই জায়গাটা কিন্তু প্রাকৃতিক খুব সুন্দর, আমাদের এতদ অঞ্চলের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুব সুন্দর। হঠাৎ করে আপনারা যদি কেউ দেখেন তো মনে করবেন আমি একটা পাহাড়ি অঞ্চলে আছি, কিন্তু এটা পাহাড়ি অঞ্চল নয়, আমাদের মনিয়ারখাল চা বাগানের ভিতরে একটা আমাদের মানে ভিতরে আমরা এখানে এক বাড়ি, খুব সুন্দর। দেখুন পাহাড়ি অঞ্চলের মতো লাগছে, কিন্তু দেখতে দেখুন কত ভালো লাগছে, একদম বোঝা যাচ্ছে। ওই দেখুন রাস্তাটা একেবারে সরু একটা রাস্তায়, দেখুন খুব সুন্দর। তো আমি আপনাদেরকে নিচটা একটু দেখিয়ে দিচ্ছি, যেখানে যে রাস্তাটা খুব সুন্দর, এই দেখুন পুরো পাহাড়ি অঞ্চলের মতো, এখানে বুকদার মতো আছে। দেখুন, এই দেখুন আপনারা দেখছেন, এই দেখুন অনেক বাড়ি, ওই দেখুন একদম নিচে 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 রাস্তা গেছে। ওই দেখুন এখানে বুকদা আছে, এই বুকদা দিয়ে মানুষ চলাফেরা করে। এই যে দেখছেন, এই যে দেখছেন একটা রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করে, ঠিক আছে। আর এই যে দেখছেন এই এখানে চতুর্দিকে এরকম টিলা, এখানে যতজনেরই ঘর দেখবেন সবই প্রায় এরকম টিলা টিলা ঘর আছে সব। এই যে দেখছেন খুব সুন্দর একটা। আর এই যে দেখছেন এখানে লাল বাহাদুর রবিদাস মহাশয়ের ঘর, এটা যেটা দেখছেন আপনি সোজাসুজি, এটা হলো আমাদের লাল বাহাদুর মহাশয়ের ঘর। তো আমি এখান দিয়ে এসেছিলাম, এদিক দিয়ে এসেছিলাম, এসে এদিক দিয়ে গেছি, এদিক দিয়ে গিয়ে আমার যে বিশ্ব রবিদাস ভাই যার ঘরে মানে এই যে একটা সাপ, যে এই সাপটা আমি দেখালাম। তো আমি আমার ভিডিওর শেষ মুহূর্তে আপনাদেরকে আবার আমি সেই সাপটাকে দর্শন করানোর জন্য আমি যাচ্ছি, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন। আমি আবার আপনাদেরকে গিয়ে ওই সাপটা দেখাচ্ছি। এই দেখুন ওনার ঘরে যাচ্ছি, ওনার ঘরে প্রায় 5-6 দিন থেকে এই সাপটা আছে, এই সাপটা কিন্তু যাচ্ছে না। এটা মানে এখানে একটা শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গর মধ্যে এই সাপটা বসে আছে, তো সাপটা যাচ্ছে না। তো আমার ঠিক ভিডিওটা শেষ করার মুহূর্তে আপনাদেরকে আবার আমি এই দর্শনটা দেখুন, এই দেখুন সোজা আসবেন, সোজা যদি আপনার কেউ আসেন সোজা আসবেন, এসে এই দেখুন এই যে একটা থান আছে, এই যে থানের মধ্যে এই দেখুন সাপটা, এই দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, একদম চুপচাপ সাপটা বসে আছে, কেউ কি কোনো ক্ষতি করছে না। এটা প্রায় 5-6 দিন থেকে এরকম হয়েছে, ওরা লক্ষ্য করছেন 5-6 দিন থেকে হয়েছে। কোনো কোনো সময় যায়, বাইরে যায়, খাওয়া দাওয়া করে এসে এই শিবলিঙ্গের মধ্যে ও সে নিস্তব্ধভাবে, শান্তভাবে এটা দিনে রাত্রে থাকে। তবে আমি যা কথা বললাম, এখানে যে মালিক আমার যে বিশ্ব রবিদাস মহাশয়, উনি বলছেন যে আমরা এই সাপটাকে কখনো তাড়াবো না, উনি যখন চাইবেন তখন উনি যাবেন, আমরা নিজের থেকে ওকে কখনো ওকে আমি তাড়াবো না। তো ঠিক আছে বন্ধুরা, তো আপনারা দেখলেন একটা সুন্দর একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখালাম। আপনারা অবশ্যই কমেন্ট, এই দেখুন সামনে থেকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এটা কমেন্টস মারফত এটা আপনারা আমাকে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো ভিডিওটা, ঠিক আছে? তো আপনারা লাইকস, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যত শেয়ার করবেন, কমেন্টস করবেন, শেয়ার দ্বারা কি হয়, ফ্রেন্ডস টু ফ্রেন্ডস ভিডিওটা চতুর্দিক ছড়িয়ে যাবে। আর যারা যারা এখন ভিডিও আমাদের মনিয়ারখাল টি স্টেটে, যারা যারা মনিয়ারখাল টি স্টেটের ভিতরে যারা যারা আছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সাথে সাথে আমার কাছাড়ে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। করিমগঞ্জ, হাইলাকান্দি, বরাকভ্যালির যতজন দেখছেন সবাইকে একত্রিতভাবে ধন্যবাদ। এছাড়া আমার আসাম রাজ্য থেকে যারা দেখছেন সবাইকে অশেষ ধন্যবাদ। সাথে সাথে যারা আমার অল ইন্ডিয়া থেকে দেখছেন ওনাদেরকে অশেষ ধন্যবাদ দিচ্ছি। সাথে সাথে আমার বাংলাদেশ এবং আমার প্রবাসী যে ভাইরা যারা আছেন, বেঙ্গালুর, পুনা বা এরপরে যে মণিপুর, আমাদের কিনারের একটা সুন্দর একটা রাজ্য মিজোরাম, অর্থাৎ যে যেখান থেকেই দেখছেন, কোনো কোনো সময় আমি সৌদি আরব থেকেও দেখি আমার ভিডিওরা ওনারা দেখেন, প্রত্যেককে আমি আমার অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি এখানে ভিডিও বিরতি দিচ্ছি। আপনারা অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই লাইকস করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন এবং আমার প্রণব দেবরাজ ব্লগ যেটা আমার ফেসবুক পেজ, এটা আপনারা ফলো করে দেবেন। তো নমস্কার, আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার, জয় হিন্দ।